আসসালামু আলাইকুম গাইজ, হাসান মির জুয়েলার্স আপনাকে স্বাগতম। ছয় আনা স্বর্ণের বাইশ ক্যারেট হলমার্কের নিউ জাপসা দুলের ডিজাইন, দুই হাজার পঁচিশ সালের আনকমন জাপসা দুলের ডিজাইন, মাত্র একষট্টি হাজার পাঁচশো টাকায় পাবেন। স্বর্ণের হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টি দেওয়া হবে। আরও কম ওজন বা বেশি ওজনের মধ্যেও পাবেন, বিভিন্ন ডিজাইনের দুল রয়েছে। বাইশ ক্যারেট স্বর্ণ এক লক্ষ বাষট্টি হাজার টাকা ভরি এবং ভরিতে পাঁচ হাজার টাকা মেকিং চার্জ, ইন টোটাল এক লক্ষ সাতষট্টি হাজার টাকা ভরি পড়বে। যারা আমাদের চ্যানেলটি লাইক সাবস্ক্রাইব করবেন এবং আমাদের শোরুমে এসে গহনা নেবেন তাদেরকে ভরিতে দুই হাজার টাকা ডিসকাউন্ট দেওয়া হবে। এই দুলগুলোর পিছনে বাইশ ক্যারেট হলমার্ক করা রয়েছে। এই যে দেখেন বাইশ ক্যারেট হলমার্ক করা লেখা, দুটি দুলের মধ্যেই বাইশ ক্যারেট হলমার্ক করা রয়েছে। এই যে দেখেন এটির মধ্যেও বাইশ ক্যারেট হলমার্ক করা রয়েছে। হলমার্ক ছাড়া কেউ স্বর্ণ কিনবেন না, কারণ হলমার্ক ছাড়া স্বর্ণ ভালো হয় না। যারা নিতে চান কমেন্টে জানান এবং আমাদের শোরুমে আসতে চাইলে কিশোরগঞ্জ জেলায় হাসান জুয়েলার্সে চলে আসুন। এবং আরও নতুন নতুন ডিজাইনের ভিডিও পাওয়ার জন্য লাইক সাবস্ক্রাইব করে রাখুন প্লিজ। অনেকে আছেন আমাদের ভিডিও দেখেন কিন্তু লাইক সাবস্ক্রাইব করেন না, প্লিজ লাইক সাবস্ক্রাইব করে দেন।